ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে সৌদি আরব প্রবাসী এস কে কাউসার আমাদের কাছে তার পরিবারের জন্য লাহাম গানাম দিয়ে খাবসা অর্ডার করছে আলহামদুলিল্লাহ। তো এই ভিডিও স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন ইনি হচ্ছেন সৌদি আরব প্রবাসী এস কে কাউসার। শেখ কাউসারের মায়ের প্রতি এমন ভালোবাসা দেখে আমি অনেক খুশি। শেখ কাউসারের মা খাসির গোশ পছন্দ করে, খাসির গোশ দিয়ে খাবসা অর্ডার করছে আমাদের কাছে। মায়ের অভাবটা বোঝা যায় প্রবাসে গেলে, কারণ প্রবাসে না গেলে মায়ের অভাবটা বোঝা যাইতো না। হ্যাঁ, দেশ বা প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন সকলের প্রতি অনুরোধ থাকবে, আসুন আমরা সবাই মা বাবাকে ভালোবাসি এবং সকল মা বাবার প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আজকে সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরও আমাদের কাজ কিন্তু থেমে নেই, আমাদের কাজ এদিকে চলতেছে আলহামদুলিল্লাহ। মাঠঘাট পেরিয়ে ইনশাল্লাহ আমি রেডি, আপনি রেডি তো? আদা টোয়েন্টি ফোর ক্যারেট দাহাব, আদা রাইস বাসমতি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। شوف هذا كيف روز، ما شاء الله ما شاء الله। ওয়ান টু থ্রি, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। شوف شوف كيف ফুলের মতো নরম, মধুর মতো মিষ্টি। شوف যার দাঁত নাই সেও খাইতে পারবো এই গোশটা। পাইলট জাহিদের গাড়িতে, জাহিদ পাইলট যাই ডেলিভারি দিবেন। কি পরিমাণ বাতাস দেখেন আপনারা। আমরা এখন যে বাজারে আছি এটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার বাইরা বাজার। বাইরা বাজার আসবেন। এইদিকে হচ্ছে গুদারাঘাট, গুদারাঘাটের রাস্তাটা বেশি সুবিধার না, কলা গাছগুলো ভেঙে গেছে। চায়না ফ্যাক্টরি। আর এই যে হলো এস কে কাউসার ভাইয়ের সেই মুদি দোকান, যে দোকানটার ঠিকানা দিয়েছিল ওই ঠিকানা মতো আমরা এসে ডেলিভারিটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করে গেলাম। মাঠঘাট পেরিয়ে আমরা রেডি, আপনি রেডি তো? আমাদের লাভটা সবাই দেখেন না, আমাদের কষ্টটাও দেখেন। আলহামদুলিল্লাহ ডেলিভারিটা কমপ্লিট করে আসলাম। এই যে দেখেন ঝড় তুফানে গাছ গাছালি পইরা রাস্তাঘাটের অবস্থা বেহাল অবস্থা। এখন দোকানটা বন্ধ করব।
কটা বাজতেছে? এই আটটা। পা তো পুরো ভিজে গেছে। ওকে, আল্লাহ হাফেজ। তো যাই হোক, এই ছিল বিস্তারিত। আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে। যারা আমাদের কাছে সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিংগাইর টমেটো ভিডিও সয়নি বাজার। আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাঘের নাতি ইউটিউব চ্যানেল বাঘের নাতি ফেসবুক পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।